নমস্কার, আজকের আবারও একটা রেসিপি নিয়ে এলাম। আজ বানাবো সর্ষে আর পোস্ততে ইলিশ মাছের ভাপা। আগের দিন আমি একটা সর্ষে পোস্ততে একদম পাতলা ঝোল বানিয়েছি, আজকে সর্ষে পোস্ত দিয়ে একদম ভাপা। চলুন কেমন বানিয়েছি দেখে নিই। এখন যেহেতু ইলিশ মাছের সিজন নয়, তবে কিন্তু ভালো পেয়েছি ইলিশ মাছটা। আমরা যেহেতু দুইজন, তাই দুই পিস ইলিশ মাছ নিলাম। এখানে একটু মশলা ছিল, তাই আমি ওটাতেই মিক্সার গ্রাইন্ডার করে নেব। এখানে নেব পরিমাণ মতো পোস্ত আর একটু সর্ষে, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা স্বাদ মতো, আর একটু আদা, একটু নিয়েছি রসুন। এরপর ভালো করে মিহি করে পেস্ট করে এবার এই ইলিশ মাছটার ওপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। একদম মাখো মাখো করে মেখেছি। এবার মশলার কৌটোটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। বাকি কাজগুলো আমি তখনও করছিলাম। এরপর আমি এখানে দিলাম হলুদ গুঁড়ো 1 স্পুন আর লঙ্কার গুঁড়ো 1 স্পুন আর স্বাদ মতো লবণ দিয়ে একেবারে আবারও রেখে দিয়েছি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে। এই ইলিশ মাছের ভাপাটা কিন্তু কে কেমন করে জানি না, কিন্তু আমি এইভাবেই করি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এরপর কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এবার এখানে দেব ফোড়নে 1 টিস্পুন মতো সর্ষে। সর্ষে একটু মিষ্টি একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ফোড়নে দিতে পারেন। তারপর এখানে দিয়ে দেবো ওই যে মেখে রাখা মাছগুলো। এবার যেহেতু মশলার বাটিতে অনেক মশলা ছিল, তাই মশলার জলটা ধুয়ে একটু দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মাছ একদম রান্না করেছি, যেহেতু মাছটা একটু সেদ্ধ হবে, তার জন্য পরিমাণ মতো অল্প একটু জল দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু এইভাবেই ভাপাটা করি, আপনারা কেমন করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এইভাবে প্রায় 10 থেকে 15 মিনিট ফুটে নিয়ে মাঝে মাঝে কিন্তু আমি খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি, যাতে করে মাছটা নিচে না লেগে যায়। এটার খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। আমি তো এইভাবে বানাই, আপনারা কেমন বানান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। কিছুটা টাইম ফুটে গেলেই মাছটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমার এই ইলিশ মাছের ভাপাটা রেডি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমি কিন্তু।